প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কাচকি মাছের শুটকি এমন এক অল্প উপকরণের অসাধারণ রেসিপি, যেটা খেতে দিলে ঘরের সবাই বারবার চাইবে আর একটু দাও তো। অনেকে শুটকির গন্ধে খেতে চায় না, কিন্তু আজ যেভাবে বানাবো এই কাচকি শুটকির স্বাদ আর ঘ্রাণ দুটোই আপনাকে অবাক করে দিবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কাচকি মাছের শুটকি নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি প্রায় 14-15টি ছোট নতুন আলু। এই আলুগুলোকে আমি আস্ত অবস্থায় খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু আলুর মধ্যে অনেক বালু থাকে। এবার আলুগুলোকে আমি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফিরে আসছি। এই তো আলুগুলোকে আমি খুব ভালোভাবে কেটে কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে এদিকে শুটকিগুলোকে একটি বাটির মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে প্রায় 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে পানি পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিব। এবার ধুয়ে রাখা শুটকিগুলো এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ একসাথে দিয়ে আমি মেখে নিব। তাই এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের 2টি, সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি বড় সাইজের 2টি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি 4টি, রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ, জিরা পেস্ট 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে এসেছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে এতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব এই যে সমস্ত কিছু যে একসাথে মেখে রেখেছিলাম সেগুলো।
সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব আবারও তেলের সাথে। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। কিছুক্ষণ সময় পর ঢাকনাটা খুলে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে তারপর রান্না করবেন। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও খুলে নিলাম। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিব। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না করে নামিয়ে নিব। যখন দেখবেন নিচ থেকে একটু কালার চলে এসেছে তখনই নেড়ে দিবেন। একটু পরপরই নেড়ে দিবেন না, যখন দেখবেন যে নিচ থেকে কালার চলে আসতেছে তখনই নেড়ে চেড়ে দিবেন। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। যখন দেখবেন একদম শুকনো হয়ে গিয়েছে, এখানে কোনো অবশিষ্ট পানি নেই। আর এই রান্নাটাই আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি একদমই পানি দেইনি, শুধু তেলের উপরেই রান্না করেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। এত সহজে এত কম সময়ে কাচকি মাছের শুটকি তৈরি করা যায়। একবার এভাবে বানিয়ে দেখুন, বিশ্বাস করুন যারা শুটকি পছন্দ করে না তারাও বলবে এটা তো দারুণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।